অসহনীয় অন্ধত্ব ঘনীভূত হয়ে যাওয়ার পর আমার চোখ মহাকাশে হয় আত্মনিবিষ্ট। খোঁজে উদয়ের ছায়াপথে নতুন কোনো নক্ষত্র কি এলো? রূপালী চাঁদের প্রতিবেশী ঝলমলে দারুণ সুরতে, জ্যোৎস্নার কিরণের মতো মোলায়েম, দিগন্তের পরাজিত দূরত্বে আলোর ম্রিয়মাণ প্রস্রবণে, আরশের পায়ের কাছে অদূরে মেঘের মখমল ছায়াময়তায় এলো কি সে নতুন কোনো নক্ষত্র হয়ে? এলো কি জারিন ফুল সুরভির কোমল দাপটে? এলো কি সবুজ পাখি ভোরের নির্মল নির্জনতায়? সে কি এলো সুললিত আজানের অনুরণনে, সুনিবিড় মগ্নতার উদাত্ত আহ্বানে? এলো কি সে বেহেস্তের চিরঞ্জীব পাখির পালকের মতো ওড়ে? বিগত যে হয়ে গেছে একবার, তার মতো আসে না নতুন। বেহাদ উদাসীন হয়ে আছে বোধের তামাম ইন্দ্র। চশমার কাচের নিচে ঘুমিয়ে আছে অযাচিত নির্লিপ্ততা। ডুবে আছে নির্মোহ প্রেম বদ্ধ জলাশয়ের নিভৃত অরণ্যে। বেহুশির গহীনে এহসাসের অব্যক্ত সীমাহীনতায় কচুরিপানার ডানার তলে দুপুরের রোদের আর্জির মতো কি যে সুকরুণ আর্তনাদ বাজে সমস্ত শব্দের তীব্রতায়। আমার কি হয়ে গেল কত বোঝে না হৃদয়ের অবুঝ শিশু, পিতাহীন, অভিভাবক শূন্য, নিরাশ্রয়ী অনাথ, এতিম। মাথায় প্রখর রোদ, ছায়া দেবে না আর প্রলম্বিত বটবৃক্ষের শরীর। সে ছিল মরুভূমির শীতল শরাব, প্রবল দাবদাহে অনাগত বৃষ্টির অমৃত ধারা, প্রগাঢ় অন্ধরাতে পথ দেখানো আলোক প্রাসাদ। যে গেছে আমাদের ছেড়ে চিরতরে, চলে গেছে সে, সাথে করে নিয়ে গেছে সব যা ছিল সমস্ত তার। অসমাপ্ত আফসানার তৃপ্তহীন পরিসমাপ্তির পর হৃদয়ের ধর্ম হয় আফসোসের নজরানা পেশ করা।
কথাটা বোবা হয়ে গেছে, কলবে ঝুলে আছে সফেদ পাথরের ভার, আঙুলে ফুটে আছে তসবির নার্গিস ফুল, ভিজে যায় জায়নামাজের কাবা। নয়নের সুগন্ধি গোলাপ জলে যাকে ভালোবেসে ছিটিয়ে দেই অনিন্দ্য গোলাপ, বিছিয়ে দেই সুমসৃণ পারস্য গালিচা, প্রস্থান নেই তার কবরের সুরম্য রাজমহলে। প্রস্থান নাই হোক, তবু হয়ে যাবে দেখা। নির্জন সবুজ ছায়ায়, শীতল মৃত্তিকায় আমাদের দেখা হয়ে যাবে রোজ ফজরের পর। কুয়াশার মতো করে এলে ঘাস হয়ে পেতে দিও বুক। আমি দিয়ে যাব কিছু ইয়াসিনের আয়াত, দুরুদ। দুপায়ের কাছে নত হলে জানু, হাঁটু গেড়ে বসে সবিনয় হয়ে গেলে রুজু, আমাকে বাতিনি ভাবে দোয়া করে দিও, তোমার রুহের মতো যেন হয় আমারই রুহ, তোমার রুহের মতো যেন হয় আমারই রুহ।